হাই গাইস, আজকের ব্লগটা ইন্ট্রো ছাড়াই ঘুম ঘুম চোখে শুরু করলাম। তোমরা হয়তো আগের ব্লগে দেখেছো, মানে পার্ট ওয়ানে দেখেছো যে আমরা কলেজ থেকে ট্যুরে এসেছি, আর আজকে সেই ট্যুরের দ্বিতীয় দিন। এতটাই সকাল সকাল উঠতে হয়েছিল, মুডটা প্রচুর অফ ছিল, সেই জন্য চা খেয়ে মুডটা অন করে নিলাম। আসলে কালকে অনেকটাই দেরি করে ঘুমানো হয়েছে, আবার আজকে ট্যুরে মানে স্পট ঘুরতে যাওয়ার জন্য আমাদের অনেকটাই সকাল সকাল উঠতে হয়েছিল, সেই জন্য খুব ঘুম ঘুম পাচ্ছিল। আর যারা যারা তোমরা এখনও পার্ট ওয়ানের ব্লগটা দেখোনি, এই ব্লগটা দেখার পরে কিন্তু ঝটপট করে যে ব্লগটা দেখে নিও। ফার্স্টেই আমরা এসে গেছি একটা নদীতে, মানে নদীটার নাম কি আমি ঠিক জানি না, তবে এতটা সকাল সকাল এসেছি যে নদীর এপাশ থেকে ওপাশও দেখা যাচ্ছে না, এত কুয়াশা। আর এখানে আমরা দুজন বসে আলোচনা করছিলাম যে সবাই তো বোটিং করছে, আমরাও করব, কিন্তু ছজন ছাড়া বোটিং করতে দেয় না, আর আমরা ছিলাম চারজন। তো দুজনকে খুঁজতে আমরা নদীর পুরো পাড়টা ঘুরে নিয়েছি, আর বিশাল সুন্দর জায়গা, তার সাথে যখন শঙ্খচিল পাখিগুলো উঠছে না আরও সুন্দর লাগছে। এই যে সামনে পিঙ্ক কালারের জামা পরা দিদিটাকে দেখলে, এরা আমাদের থেকে সিনিয়র, তো এরা যাবে, আর আমরা তো চারজন ছিলামই। সবাই মিলে এখন বোটিং করার জন্য খুব এক্সাইটেড। আর মানে নদীর জলটা এতটা পরিষ্কার, এতটা সুন্দর, তোমাদের কি বলবো। তো সবাই গিয়েছিলাম, কিন্তু আমাদের ভাগ্য এতটাই খারাপ ছিল আমরা নদীর ওপাশ পর্যন্ত যেতে পারিনি। মানে এই নদীটা পেরোতে মানে এক ঘন্টা লাগে ওপাশে যেতে, আবার আসতে এক ঘন্টা দু ঘন্টা সময় লাগে। সবাই মিলে খুব মজা করতে করতেই যাচ্ছিলাম, অনেক মানে ইয়ার্কি ফাজলামি করছিলাম, কিন্তু মাঝ পথে মানে পঁয়তাল্লিশ মিনিটের মতো যাওয়ার পরে আমাদের ফোন করে স্যাররা যে নেক্সট যেখানে মানে পাত্তুত ভ্যালি ছিল মনে হয়, তো সেইখানে নিয়ে যাবে, তার জন্য আমাদের ব্যাক করতে হবে। আমরা সেই জন্য পঁয়তাল্লিশ মিনিট মানে হাফ নদীর মাঝখানে যাওয়ার পরে আমরা আবার ব্যাকে মানে এসে গেছিলাম বাস ধরবো বলে। তো খুব আমাদের ব্যাড লাগ মানে খুব খারাপ লেগেছিলো, এরকমটা হবে বলে কখনোই ভাবিনি। সবাই গিয়েছিল আর আমরা যেহেতু পাচ্ছিলাম না দুজনকে, সেই জন্য অনেকটা যেতে দেরিও হয়ে গেছিলো। এবার কেউ না উঠতে চাইলে আমরা কী আর করতে পারি বলো। যাই হোক, মানে পুরো টাকাটাও জলে গেছিলো, দেড়শো টাকা করে মানে প্রত্যেকে নিয়েছিল এক একজন পিছু। আমরা যাচ্ছি পাত্রটা ভ্যালি বা পাত্তুত ভ্যালি, অনেকে যে যেরকম বলে, তো সেখানেই যাচ্ছিলাম। আর ভালো লাগছিল, কিন্তু একটা কথাই মনে হচ্ছিলো লাস্ট যেখানে যাওয়ার পরে একটা কথাই মনে হচ্ছিলো যে এখানে আসার থেকে হয়তো আমরা যদি নৌকায় করে সে পাশটা চলে যেতাম নদীর ওপাশে, হয়তো আরও ভালো কিছু দেখতে পেতাম বা আরও অনেক কিছু। তো কী আর করা যাবে, যেটা হয়নি সেটা ছেড়েই দাও। তো এই পাশ থেকেও নিচটা অনেকটাই বেশি সুন্দর লাগছিলো, নিচটা পুরো কুয়াশায় ঘেরা ছিল, সাথে পাহাড় এরকম। আর এখানে দেখার মতো ছিল বলতে এই যে রাস্তাটা আঁকে বাঁকে আঁকে বাঁকে ওঠে না, তো এটাই মেন দেখার আকর্ষণ ছিল। তোমরাও দেখতে পাচ্ছ যে এই এই তোমরা যা দেখছো আর আমরাও সেম একই জিনিস দেখেছি। তো পুরো ফাইনালি দেখো উপর থেকে মানে যেখান থেকে নিচের পুরো ভিউটা দেখা যায়, তো এখান থেকে নিচের ভিউটা দেখো দারুণ লাগছিলো, ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল। আর শুধু কি ঘুরলে হবে বলো, খুব খিদেও পেয়ে গেছিলো, কারণ যেহেতু আমরা নৌকোয় চলে গেছিলাম কিছু খাওয়াও হয়নি, তো সেই জন্য এখান থেকে ফার্স্টে ফুচকা খাবো বলে ভেবেছিলাম, বাট ফুচকা না খেয়ে আমরা লাস্টে নিয়েছিলাম টিকিয়া। তো টিকিয়া টিকিয়া খেয়ে আমরা আবার ব্যাকে যাব।
আর ব্যাকে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ সেই দিনের মতো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। আর এটা ছিল পরের দিন সকালে, মানে এটাই আমাদের লাস্ট দিন ছিল, এই দিনে আমরা বাড়ি চলে যাব। তো আমরা সবাই মিলে ভোর ভোর উঠে রাজারাপ্পা মন্দিরে যাচ্ছিলাম। শুনেছি ঠাকুর নাকি অনেক জাগ্রত, তাই পুজো দিতে। আর এদের কথা শুনে আমরা এমনিতেই হেসে হেসে পাগল হয়েছিলাম, তোমরাও শুনে নাও।
হ্যালো গাইস, এখন আমরা সকালবেলা মর্নিং ওয়াকে যাচ্ছি।
হ্যালো গাইস, আমি মানে সবাই
কিন্তু আমরা মেকআপ করিনি, অনলি লিপস্টিক পরেছি সকালবেলা। কেউ ভাববেন না যে আমরা মেকআপ করেছি।
আর কিছু
না, আর কিছু কথাও করিনি।
তোমরা তো শুনতেই পেলে এরা কি বলছিল, চারিদিকে এত ঠান্ডা কুয়াশা, তার মধ্যে এদের এইসব কথাবার্তা, মানে হাসতে হাসতেই আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর ভিউটা কিন্তু দারুণ সুন্দর ছিল, কিন্তু আমাদের এপাশের থেকে ওপাশে অনেকটাই বেশি ঠান্ডা আমার তো মনে হয়েছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
দেখ ভাই, আমরা দার্জিলিং সিকিমে চলে আসছি মর্নিং ওয়াকে।
আর এই দেখো চারিদিকে দেখো, মানে এত কুয়াশার মাঝখানে আমরা এখন যাচ্ছি রাজাপ্পা মন্দির দেখতে। তো চলো যে তোমাদেরও দেখাচ্ছি। গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাবো বাসে, কারণ সবাই অলরেডি চলে গেছে। চলো যাওয়া যাক তারপরে। আর ভেতরে ভিডিও করতে পারিনি, কারণ ভেতরে ভিডিও করা মানা ছিল, তো ওই জন্য ভিডিও করতে পারিনি।
বলে পূজা দে, তোর ঘরে একটু খাবার প্রসাদ তো কাউকে দিতে হবে।
আর এখন আমরা যে নেক্সট কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো অবশ্যই দেখতে থাকো।
মনটা যেন মা হাসি পাইছে। ওদের মধ্যে নজন ছিল না, পাঁচজন জুনিয়র বোন ছিল, তারা সাড়ে তিন স্যার বলছে ছটা।
অনেক দেরি হয়ে গেছে যে
তারপরে আমরা এখানে চা নিয়ে নিয়েছিলাম। আসলে আমরা অনেক ভোর ভোর উঠে যেহেতু পুজো দিতে গেছি, এত কুয়াশার মধ্যে ঠান্ডা তো লেগেছেই, আর তার মধ্যে এখনও অনেক কুয়াশা ঠান্ডা, সেই জন্য চা নিয়ে নিয়েছিলাম। চাটা খেলে একটু এনার্জি পাবো, আর মাটির ভাঁড়ে সকাল সকাল চা মানে ফিলিংসটাই অন্যরকম। তো চাটা খেয়ে এনার্জি নিয়ে আমরা চলে গেছিলাম বাসে, যেহেতু বাস এবার ছেড়ে দেওয়ার কথা ছিল। আর এরপরে আমরা যাব দশম ফলসে। চারিদিকের ভিউ দেখতে দেখতে আমরা সবাই যাচ্ছি এখন, আর প্রত্যেকেরই অনেকটাই মন খারাপ যেহেতু আজকেই লাস্ট দিন। এরপরে দশম ফলসের পরে আমরা জুবলি পার্ক, তারপর সোজা বাড়ি। তো সেই জন্যই সবাই অনেকটাই মন খারাপ করে আছে, কিন্তু কী আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে, আমাদের এতটুকুই ঘুরবার কথা ছিল। এবার দশম ফলস নেমে আমরা এখন যাচ্ছি ঝর্ণা দেখতে। চলো তোমাদেরও দেখাই, সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। আর দশম ফলসে কিন্তু এরকম ছোটোখাটো অনেকই জিনিস পাওয়া যাচ্ছিলো, নিজেরা হাতে তৈরি করেছিলেন এনারা বাঁশ দিয়ে, তারপরে আরও বিভিন্ন জিনিসপত্র দিয়ে। এখান থেকেও কিছু জিনিসপত্র কেনাকাটি করেছি, সব ভিডিও শেষে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলো ঝর্ণার ফিলিংসটা নাও।
তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর আমরা এখন চলে এসেছি জামশেদপুরের জুবলি পার্কে। তো সামনের দিকে জুবলি পার্ক, আর দেখো অনেক বড় পার্ক, কিন্তু আমি পুরোটা ভিডিও করতে পারিনি, আসলে অনেক অন্ধকার হয়ে গেছিলো, তারপর আমার ফোনে চার্জও ছিল না তেমন, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি পুরোটা। তো দেখে নাও জুবলি পার্কের এই যে এইটাকে কি বলে ঠিক আমি জানি না, তবে আমার বিশাল সুন্দর লেগেছিলো, এটা বিশাল সুন্দর। চলে এসেছি জামশেদপুরের মার্কেটে, মানে এখানে নিউ মার্কেটের মতো অনেক জামা কাপড় জুতো এ টু জেড অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। তার সাথে ফলের কথা তোমাদের কি বলবো, অনেক কম প্রাইসে অনেক ভালো ভালো ফল পাওয়া যাচ্ছিলো। আর তোমরা শুনলে হয়তো হাসবে, লোক ঘুরতে যায় কত কিছু কিছু না আনে। আমরা নিয়েছি অনেক কিছু নিয়েছি, তার মধ্যে এখানে দেখছিলাম স্যার বেদানা নিচ্ছিলেন, তো আমরাও ভাবলাম আমরাও কেন বেদানা নেব না। আর স্যারকে জিজ্ঞেস করেছি স্যার আমাদের ওখানে বেদানার দাম কত আর এখানের দাম কত, তো সেই সব করার পরে আমরাও বেদানা নিয়েছিলাম। আর তারপরে এসে আমার শরীরটা এতটাই খারাপ লাগছিলো যে আমি আর নামিনি। আর এখানে সবাই নাচানাচি করছিলো, যেহেতু আজকে ট্যুরের লাস্ট দিন ছিল, অনেকের মন খারাপ, প্রায় প্রত্যেকেরই মন খারাপ, কিন্তু তাও অনেকেই সবাই এনজয় করেছে। খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে গেছিলাম, আর পরের দিন ভোর ভোর আমরা বাড়ি পৌঁছে গেছি। আর বাড়িতে আসার পরে তোমাদের দেখাচ্ছি এই যে সিঁদুর কৌটাটা দেখছো কাঠের, তো এটা নিয়েছিলাম মায়ের জন্য। আর যেহেতু ওখানে সব কিছুই কাঠেরই ছিল তো তেমন ভালো কিছু পাইনি, তার মধ্যেই এই যে দেখছো এই ঘর গাছ এইগুলো নিয়েছিলাম। আর যে বক্সটা দেখছো তোমরা, তো ওই বক্সটাও নিয়েছিলাম, কারণ ওখানে না তেমন আমি ইউনিক টাইপের কিছুই দেখতে পাইনি। আর এই যে দেখছো এই চাবি রাখার এইটা, এটাই আমার কাছে খুব ইউনিক লেগেছে, একটু অন্যরকম টাইপের। কাঠের জিনিস মানে সবই সুন্দর, তাও একটা। আর এই যে বক্সটা দেখছো এটা আমার বোনের জন্য নিয়েছিলাম। আর এটা নিয়েছিলাম পেন রাখার একটা বক্স। ব্যাস এতটুকুই নিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।